আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি HSC ICT আর একটি টপিকে, যেখানে আমরা আজকে কথা বলবো তথ্য উপাত্তের পার্থক্য এবং কথা বলবো বিশ্বগ্রাম নিয়ে ইন ডিটেলস কথা বলবো। তাহলে আমরা প্রথমে জেনে আসি তথ্য এবং উপাত্তের মধ্যে পার্থক্য। এখন তথ্য এবং উপাত্ত কোন জায়গা থেকে এসেছে? আমরা প্রথম দিনে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমরা জেনেছি, এই যে তথ্য, তথ্যের মধ্যে হচ্ছে ডাটাটা হচ্ছে যা বা উপাত্ত অন্তর্ভুক্ত ছিল, একে অপরের পরিপূরক। তো আমরা এই জায়গা থেকে আমরা এই পার্থক্যটা নিয়ে এসেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের আহ খ নাম্বারের জন্য। তাহলে এখন আমরা যদি এটাকে কাছে ব্যাখ্যা করি, যদি আমরা জাস্ট এটাকে পার্থক্য তৈরি করি, আমরা একদম প্র্যাকটিক্যালি শিখবো। আমরা বিগত ক্লাসে দেখেছি উপাত্তটা আসলে কি, অবিন্যস্ত কোনো বিষয় বা বস্তুকেই ডেটা বা উপাত্ত বলা হয়। কি বলছি? অবিন্যস্ত মানে অগোছালো। তাহলে তথ্য কি হতে পারে? বিন্যস্ত কোনো বিষয় বা বস্তুকেই ডেটা দুঃখিত উপাত্ত বলা হয়, বা আরো সুন্দর করে বলতে পারেন সুশৃঙ্খলভাবে সাজানো গোছানো ডেটা যা অর্থবহ, অর্থাৎ এটা সাজানো গোছানো হয় যা অর্থবহ, পরিপূর্ণ অর্থ দেয়, সেটা হয়ে যাবে কি তথ্য। এরপর দেখেন তথ্যের ক্ষুদ্রতম একককে বলা হয় উপাত্ত। অর্থাৎ এই যে তথ্য আছে, তথ্যের এক একটা অংশকে, এক একটা পার্টকে কি বলা হয়? উপাত্ত বলা হয়। আর ডেটাকে মূলত এই ডেটাকে বা উপাত্তকে প্রসেস করে হচ্ছে কি হয়, তথ্য পাওয়া যায়। এখন আমরা এখানে কি বলছি, উপাত্ত অবিন্যস্ত মানে কি, ডেটা হচ্ছে অর্থপূর্ণ, ডেটা বা উপাত্ত একই কথা, ডেটা হচ্ছে অর্থপূর্ণ, কিন্তু তথ্য হচ্ছে কি, এটা দুঃখিত আমি ভুল বললাম যে ডেটা অর্থপূর্ণ নয়, যেহেতু এটা অবিন্যস্ত তাহলে কি হচ্ছে এটা অর্থপূর্ণ নয়। আর তথ্য কি, তথ্য হচ্ছে অর্থপূর্ণ হয়ে থাকে যেহেতু এটা বিন্যস্ত বা সুশৃঙ্খল ভাবে এটা হয়ে থাকে। এরপর কি বলছে, ডেটা থেকে কোনো বিষয়ে সম্পূর্ণ ধারণা লাভ করা যায় না। এটা যেহেতু অর্থপূর্ণ নয়, আপনি এর থেকে কখনোই সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন না, কিন্তু আপনি তথ্য থেকে অবশ্যই সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন, এটা যেহেতু পরিপূর্ণ বা অর্থপূর্ণ। উপাত্ত তথ্যের উপর নির্ভর করে না, অর্থাৎ উপাত্ত অর্থাৎ উপাত্ত মূলত তথ্য, যেহেতু আপনি তথ্যটা তৈরি করবেন আপনাকে বিভিন্ন জায়গা থেকে উপাত্ত নিয়ে আসতে হয়, তো এটার কারণে বলা হচ্ছে যে উপাত্ত তথ্যের উপর নির্ভর করে না, কিন্তু তথ্য মূলত উপাত্তের উপর নির্ভর করে। বানানটা এখানে ভুল আসছে একটু, তথ্য হচ্ছে উপাত্তের উপর নির্ভর করে। সকল তথ্যই ডাটা, অর্থাৎ এখানে যে সকল তথ্য আছে সবগুলো ডাটা হতে পারে, কিন্তু সকল ডাটা তথ্য নয়। কেন? এটা পরিপূর্ণ নয়, সকল ডাটা পরিপূর্ণ নয় বা অর্থপূর্ণ নয় কারণে এটা তথ্য হয় না। উপাত্ত উপাত্ত হচ্ছে যে তথ্য তৈরির জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ আপনি যে বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন সেটা হচ্ছে উপাত্ত। আপনি এটা কেন করবেন? তথ্যটা এটাকে তথ্যে রূপান্তর করার জন্য, পরিপূর্ণ অর্থে রূপান্তর করার জন্য আপনি উপাত্ত ব্যবহার করেন। আর তথ্য মূলত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য ব্যবহার করা হয়। এরপর ডেটা থেকে কোনো বিষয়ে সম্পূর্ণ ধারণা লাভ করা যায় না, আহ যেটা হচ্ছে আমি আগে বললাম, এখানে দুইবার চলে আসছে, কিন্তু তথ্য থেকে আপনি সম্পূর্ণ ধারণা লাভ করতে পারেন। সো I think হচ্ছে আপনি উপাত্ত এবং তথ্যের পার্থক্যটা প্র্যাকটিক্যালি বুঝতে পেরেছেন। চলুন আমরা পরবর্তী টপিকে আসি, which is বিশ্বগ্রাম। এটা হচ্ছে আমাদের একটা পার্ট প্রথম অধ্যায়ের। ফার্স্ট অফ অল দেখেন বিশ্বগ্রাম বা এটা হচ্ছে বলা হয় Global Village.
এখন দেখেন বিশ্বগ্রাম, এখানে হচ্ছে যে দুটো শব্দ, কি কি? বিশ্ব ও গ্রাম। বিশ্ব মানে কি? পুরো পৃথিবী বোঝায়। গ্রাম মানে কি? একটি নির্দিষ্ট এলাকা যেখানে অনেক মানুষ একত্রে বসবাস করে। দেখেন আমি কিন্তু এখানে হচ্ছে যে একটা ওয়ার্ডকে হাইলাইট করছি, সেটা হচ্ছে যে অনেক মানুষ একত্রে বসবাস করে। এই যে একত্রে কথাকে আমি হাইলাইট করছি, একটু বোঝার চেষ্টা করেন। তাহলে এখানে গ্রাম মানে কি? একটি নির্দিষ্ট এলাকা যেখানে অনেক মানুষ একত্রে বসবাস করে। তাহলে বিশ্বগ্রামটা কি? বিশ্বের সবাই একত্রে বসবাস করাকে কি বলা হয়? বিশ্বগ্রাম বলা হয়। অর্থাৎ বিশ্বের সকল সাথে বসবাস করে সেটাকে বলা হয় বিশ্বগ্রাম। এটা হচ্ছে জাস্ট সংক্ষেপে। এখন যদি এটাকে ইন ডিটেলস বলি, বিশ্বগ্রাম কি বা Global Village কি, তখন কি হতে পারে এটা যে বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি ধারণা যেখানে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে, I repeat the line, এটি এমন একটি ধারণা যেখানে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ তথ্য যোগাযোগ তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কি করে, একটি একক সমাজের ন্যায় বসবাস করে, অর্থাৎ একটি সমাজে বসবাস করে এবং একে অপরের সাথে যোগাযোগ ও সেবা আদান প্রদান করে। তাহলে এটা বোঝার চেষ্টা করেন, এটা এমন একটা ধারণা যেখানে আহ কি বলছে, পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ, অর্থাৎ পৃথিবীর সকল সকল দেশের মানুষ তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কি করে, একটি একক সমাজ, একটি একটি সমাজে বসবাস করে, যেখানে তারা একে অপরের সাথে যোগাযোগ করে, সেবা আদান প্রদান করে, সেটা হচ্ছে কি বিশ্বগ্রাম। আর এটা যদি আমরা এক কথায় বলি বিশ্বগ্রামটা কি, সেটা হচ্ছে যে এটি বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা। কি হবে? এটি বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা যেখানে যার মাধ্যমে, যেখানে মাধ্যমে না, যার মাধ্যমে পৃথিবীর সবাইকে একসাথ করা হয়। এই যে দেখেন, যার মাধ্যমে পৃথিবীর সবাইকে একসাথ করা হয়, অর্থাৎ এই যে পুরো বিশ্বকে একসাথ করছে কে করছে? তথ্য যোগাযোগ প্রযুক্তি। এটা হচ্ছে মূলত আমাদের বিশ্বগ্রাম। এরপর দেখেন এই যে বিশ্বগ্রামটা, এটা প্রথমে হচ্ছে আইডিয়া দিয়েছিলেন কে, অর্থাৎ আমরা বলতে পারি যে বিশ্বগ্রাম বা হচ্ছে Global Village এর প্রবক্তাকে, ইনি হচ্ছেন কানাডিয়ান দার্শনিক ভদ্রলোক, আহ তিনি লেখক, কানাডিয়ান দার্শনিক ও লেখক, নাম হচ্ছে কি হাবার্ট মার্শাল ম্যাকলুহান। বিশ্বগ্রাম বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা, অর্থাৎ কানাডিয়ান দার্শনিক ও লেখক যার নাম নাম কি হাবার্ট মার্শাল ম্যাকলুহান, তিনি হচ্ছেন বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা। নামটা আমি আবার বলছি, মার্শাল ম্যাকলুহান। এখানে হচ্ছে যে ইংলিশ নামটা দেওয়া আছে মার্শাল ম্যাকলুহান। উনি দেখতে অনেকটা এইরকম, আহ বলতে পারি যে মাথায় চুল আছে, এরপর গোঁফ আছে এখানে, অর্থাৎ তিনি দেখতে হচ্ছে এরকম।
এই যে মার্শাল ম্যাকলুহান, তিনি দুটি বই লিখেছেন। চলুন দেখি আমি সেগুলো কি। The Gutenberg Galaxy, এটা কি হচ্ছে হবে the Gutenberg Galaxy, এটা মূলত কথা বলেছে the making of typographic man, লিখেছে উনিশশো উনিশশো বাষট্টি সালে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে Understanding Media the Extinction of Man, এটি লিখেছে হচ্ছে উনি উনিশশো চৌষট্টি সালে লিখেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা হচ্ছে যে কে, মার্শাল ম্যাকলুহান। তিনি দুটো বই লিখেছেন, যার একটা হচ্ছে the Gutenberg Galaxy, অপরটি হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া। আর এটা লেখা হয়েছে উনিশশো বাষট্টি সালে, এটি লেখা হয়েছে উনিশশো চৌষট্টি সালে। এখন দেখেন খুবই গুরুত্বপূর্ণ পার্ট শেয়ার করছি এবং আজকে শেষ পার্ট, আর শেষ না, সুবিধা অসুবিধা শেয়ার করবো। বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদান সমূহ। আপনি চাইলে কিন্তু বিশ্বগ্রাম আপনি প্রতিষ্ঠা করে ফেলতে পারবেন না, কিছু তো উপাদান লাগবে। পৃথিবীতে যে কোনো কিছু আপনি প্রতিষ্ঠা করেন না কেন, আপনি কিছু উপাদান বা কম্পোনেন্টস লাগে। যেমন মানুষ তৈরি হয় কি দিয়ে, হাত পা মাথা মাংস এগুলো দিয়ে। ঠিক একইভাবে আপনি যে বিশ্বগ্রাম প্রতিষ্ঠা করবেন এর কিছু উপাদান বা কম্পোনেন্ট লাগবে। তো এখানে মেইনলি পাঁচটা কম্পোনেন্ট লাগে, কি কি? হার্ডওয়্যার, সফটওয়্যার, ইন্টারনেট সংযুক্ততা বা কানেক্টিভিটি, ডেটা লাগে। এরপর হচ্ছে ডেটা বা তথ্য বলতে পারি আমরা এখানে, এটা তথ্য হবে মানুষের জ্ঞান বা সক্ষমতা বা ক্যাপাসিটি। এখন আমি যদি এটাকে ব্যাখ্যা করি দেখেন কেমন হয়। এখন আপনি আমাকে বলেন, আপনি যে বিশ্বগ্রাম নিয়ে কথা বলছেন, যদি আপনাকে একত্র করার কথা বলছেন, যদি যন্ত্রপাতি, মোবাইল না থাকে, টেলিফোন না থাকে, টেলিভিশন না থাকে, রেডিও না থাকে, আপনি কি বিশ্বকে একসাথে একসাথে করতে পারবেন, একত্র করতে পারবেন? পারবেন না কিন্তু। তাহলে হার্ডওয়্যারের অন্তর্ভুক্ত কোনগুলো? Mobile, telephone, television, radio, satellite. Software কি? এখন আপনার কাছে যতই হচ্ছে যে হার্ডওয়্যার থাকুক, যদি সফটওয়্যার না থাকে তাহলে কিন্তু কোনো লাভ হবে না। সফটওয়্যার কোনগুলো? Operating system, browsing browsing software, communicator, আমরা যেটা বলতে পারি ফেসবুক, ইনস্টাগ্রাম, এটা হচ্ছে কি সফটওয়্যার। এরপর হচ্ছে ইন্টারনেট সংযুক্ততা বা কানেক্টিভিটি। আপনার কাছে মোবাইল আছে, অ্যাপস আছে, যদি আপনার কাছে ইন্টারনেট না থাকে তাহলে কোনো লাভ আছে? যেমনটা আমরা ফেস করেছি কয়েকদিন আগে, নেট শাটডাউন করে দেওয়া হয়েছিল। তাহলে আপনাকে কিন্তু অবশ্যই টেলিকমিউনিকেশন, ব্রডকাস্টিং বা ব্রডব্যান্ড এবং হচ্ছে ইন্টারনেট লাগবে, তাহলে কিন্তু আপনি হার্ডওয়্যার এবং সফটওয়্যার ব্যবহারটা করতে পারবেন। এরপর ডেটা বা আমরা কেন তথ্য বলবো। এখন দেখেন আপনি তো কোনো অবিচ্ছিন্ন, কোনো আপনি ভুলভাল বা হচ্ছে আপনি কোনো অগোছালো তথ্য মানুষকে দিতে পারবেন না, I mean data মানুষকে দিতে পারবেন না, আপনাকে কিন্তু গোছালো, পরিপূর্ণ, অর্থপূর্ণ তথ্য দিতে হবে। তাহলে তথ্যটা এখানে মাস্ট। এরপর মানুষের জ্ঞান বা ডেটা, মানুষের জ্ঞান বা সক্ষমতা। এখন আপনি যতই হচ্ছে যে হার্ডওয়্যার নিয়ে আসেন, সফটওয়্যার নিয়ে আসেন, ইন্টারনেট কানেক্টিভিটি নিয়ে আসেন, যদি মানুষ দক্ষ বা যোগ্য না হয় ওই বিষয়ে, কোনো লাভ আছে? কোনো লাভ কিন্তু নেই। সো that's why মানুষের জ্ঞান, সক্ষমতা, অর্থাৎ মানুষের দক্ষতা এবং যোগ্যতা বৃদ্ধিতে কাজ করতে হবে। সো এটা হচ্ছে মূলত বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদান সমূহ। আপনাকে পাঁচটা উপাদান মাস্ট বি লাগবে এখানে। চলুন আমরা এখন বিশ্বগ্রামের কিছু সুবিধা এবং অসুবিধা দেখে আসি। দুঃখিত, প্রথমে দেওয়া আছে বিশ্বগ্রামের সুবিধা। পৃথিবীর যে কোনো যে কোনো স্থানে বা যে কোনো জায়গায় হচ্ছে দ্রুততর যোগাযোগ। একটু টাইপিং মিস্টেক আছে, I am sorry for that. পৃথিবীর যে কোনো স্থানে দ্রুততর যোগাযোগ, যেহেতু আমাদের হচ্ছে প্রযুক্তি আমাদের হাতে, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় খুব দ্রুত মানুষের সাথে যোগাযোগ করতে পারি। এরপর আমাদের এতে কি হয়, সময় সময়ের অপচয় রোধ হয়, এবং যেহেতু সময়ের অপচয় রোধ হয় আমাদের ব্যয়ও কিন্তু হ্রাস পায়। এরপর এবং হচ্ছে যে এই প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা পৃথিবী মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বই পড়তে পারছি। এতে হচ্ছে কি বৈশ্বিক জ্ঞানের সহজলভ্যতা, অর্থাৎ আমরা খুব সহজে যে কোনো বই পড়তে পারছি। এরপর ঘরে ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে আউটসোর্সিং করতে পারছে, এটা আপনারা প্রত্যেকে জানেন, অর্থ উপার্জন করা। এরপর বৈশ্বিক সংস্কৃতি সম্পর্কে জানা, যেহেতু আপনার কাছে ইন্টারনেট আছে, আপনি হচ্ছে অন্য একটি দেশের সংস্কৃতি কেমন আপনি সেটা জানতে পারেন খুব সহজে। চলুন আমরা কিছু অসুবিধা দেখে আসি। বিশ্বগ্রামের অসুবিধা। নাম্বার ওয়ান, ইন্টারনেট হ্যাকিং করে তথ্য চুরি হয়, অর্থাৎ হ্যাক করে তথ্য চুরি করা যায়। তথ্যের গোপনীয়তা হ্রাস পায়, প্রকাশ পায়, যেহেতু হ্যাক করা হয়, তথ্য চুরি করা হয়, তাহলে গোপনীয়তা হ্রাস পাচ্ছে স্বাভাবিকভাবেই। অসত্য তথ্য প্রকাশের মাধ্যমে সমাজের বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, বা আমরা গুজবের মাধ্যমে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় যেটা আমরা দেখতে পেয়েছি এই কয়দিন। এরপর যেটা বললাম গুজবের আধিক্য, একই কথা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তথ্য চুরি চুরি করা যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে, এবং ডেবিট ও ক্রেডিট কার্ড জালিয়াতি হতে পারে এর মাধ্যমে। সাইবার আক্রমণ সংগঠিত হওয়া, যেটা আমরা এই বিগত কয়েকদিন দেখতে পেয়েছি, অনেক সাইবার আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সহজে সাংস্কৃতিক বিনিময়ের ফলে বিভিন্ন দেশের নিজস্ব সংস্কৃতি হারিয়ে যাওয়া, অর্থাৎ যেহেতু হচ্ছে আমরা ইন্টারনেটের মাধ্যমে খুব সহজে অন্য দেশের সংস্কৃতি জানতে পারছি, এতে করে ওই দেশের সংস্কৃতিটা সহজে হারিয়ে যেতে পারে, যেহেতু এটা মানে খুব সহজে অ্যাভেলেবল হয়ে যায় সবার কাছে, that's why. এরপর ইন্টারনেট প্রযুক্তির ফলে অনেক কাজ সহজে হওয়ার হয়, বেকারত্ব হ্রাস পায়, অর্থাৎ যেহেতু আপনি ইন্টারনেট ব্যবহার করছেন অনেক কাজ সহজ হয়ে যায়, এর ফলে যারা কায়িক শ্রম করে ওদের হচ্ছে যে বেকারত্বটা বৃদ্ধি পায়। সো এ ছিল হচ্ছে আমাদের সুবিধা এবং অসুবিধা। I think আপনারা খুব ভালো করে বুঝতে পেরে গিয়েছেন। আমরা পরবর্তী টপিকে কথা বলবো। বিশ্বগ্রাম বিশ্বগ্রামের ধারণার সংশ্লিষ্ট প্রধান উপাদান সমূহ, কিছু উপাদান আছে, আমরা এটা খুব সহজে প্র্যাকটিক্যালি টেকনিক নিয়ে শিখবো, দেন আমাদের এই বিষয়টা নিয়ে আর কোনো সমস্যা হবে না। Thank you very much for watching. See you in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।